আমরা জানায়া দিতে চাই, আমরা যে সুন্দর করে রাজনীতি বুঝি, আমরা যে সুন্দর করে অর্থনৈতিক বুঝি, আমরা যে সুন্দর করে সামাজিকতা বুঝি, পৃথিবীর আর কোন জ্ঞানীরা তা শিখতে পারে না। হযরত ওমর, হযরত ওমর একটা দুইটা বাংলাদেশ না, এইরকম ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ না, এইরকম ছাপ্পান্ন হাজার বাংলাদেশের মতো প্রায় দেড়শো রাষ্ট্রের নেতা ছিলেন হযরত ওমর। সেই ওমরের খেলাফত থেকে আমরা শিক্ষা নিয়েছি কেমনে রাষ্ট্র কায়েম করতে হয়, আমরা শিক্ষা নিয়েছি অর্থনৈতিক ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান কেমনে চালনা করতে হয়, আমরা শিক্ষা নিয়েছি সন্তানকে কেমনে বড় করতে হয়, আমরা এমন শিক্ষা পেয়েছি হযরত ওমর থেকে হযরত আলী থেকে বাদশা যুলকারনাইন থেকে বাদশা সুলতান সুলাইমান অটোমান সাম্রাজ্য শাসন করেছে। মুসলমানদের ইতিহাস ছিল সোনালী ইতিহাস। আমরা যে শিক্ষা পেয়েছি সেই শিক্ষা অনুযায়ী যদি আজও বাংলার মাটিতে আমরা নেতৃত্ব দেই, এই বাংলা এক বছরের মধ্যে সোনার বাংলা হয়ে যাবে। এক বছরের মধ্যে সোনার বাংলা হয়ে যাবে। হুজুররা বলে দেশ খাইছে, হুজুররা দেশ খাইছে না খাজুররা খাইছে? এই জোরে কন কারা খাইছে? আমরা হুজুররা দেশটারে খাইলে তোমরা তো দেশটাকে দুর্নীতিতে পাঁচ পার্সেন্ট চ্যাম্পিয়ন, ঠিক না? ঠিক। আপনারা আসতে কইলেও ঠিক, জোরে কইলেও জোরে কন ঠিক না বে ঠিক? এই দেশটাকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন বানাইলা তোমরা, আর দুর্নীতিগ্রস্ত তোমরা হইয়া দোষ দাও হুজুরগো। আমরা ওলামায়ে কেরাম মাদ্রাসাওয়ালারা কলেজওয়ালাদেরকে দূরে মনে করি না, মাদ্রাসাওয়ালারা স্কুলওয়ালাদেরকে দূরে মনে করি না, তারাও আমার আপন, তারাও আমার কাছের মানুষ। পার্থক্য কোথায়? এই বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধীগুলো টকশোতে বয়া বয়া যখন মাদ্রাসা নিয়ে কথা বলে, আমরা চুপ থাকতে পারি না, ঠিক কিনা? আমরা নাকি দেশের জন্য কোনো সুনাম বয়ে আনতে পারি না। আল্লাহর কসম, আমরা দেশের জন্য সুনাম বয়ে আনি। কেমন সুনাম দেখো, তারা তো পুরো বছরে যাদের নিয়ে কোটি কোটি ডলার খরচ করা হয়, বাংলাদেশ টাইগার বাহিনী, কি বাহিনী? পত্রিকার পাতা খুললেই দেখা যায় টাইগার দল বিদেশ থেকে আন্ডা লইয়া ফিরছে, ঠিক নি? কি লইয়া ফিরছে? বাংলাদেশ ক্রিকেট দল লক্ষ কোটি ডলার তাদের পিছে খরচ করছে, দেশে ফিরছে কি লইয়া? বিশ্বকাপ তো দুইয়ের কথা, একটা চায়ের কাপ আনতে পারে, ঠিক না? আর আমরা ওলামায়ে কেরাম, আমরা মাদ্রাসার ছাত্ররা বছরে একবার আর দুইবার না, আমরা তিন থেকে চারবার, একটা দুইটা না, শত রাষ্ট্রকে পরাজিত করে বিশ্ব কোরআন প্রতিযোগিতায় আমরা হাফেজরা বিশ্বের চ্যাম্পিয়ন হয়েছি। যদি কিছু কইতে হয় আমরা কইতে পারি, তোমরা টাকলাগুলো অনেক এত কথা কও কেন? কিছু বললে আমরা বলতে পারি, আমাদের দ্বারা দেশের ক্ষতি হয় নাই। আমরা কোনোদিন আমার মা বাপকে বৃদ্ধাশ্রমে রাখি নাই, আমরা হলমার্ক কেলেঙ্কারিতে বাজি নাই, আমরা শেয়ার বাজার কেলেঙ্কারি করি নাই, গুলশান হত্যাকাণ্ডে ওলামায়ে কেরাম নাই, নারায়ণগঞ্জের সেভেন মার্ডারে ওলামায়ে কেরাম নাই। এই বাংলার জমিন নয়, গোটা পৃথিবীতে যদি স্বচ্ছ সোনালী কোন যুগ থাকে, সেই যুগ হয়েছে আল্লাহর নবীর ওয়ারিস ওলামায়ে কেরাম। আমরা কিন্তু কথা বলতে চাই না, বলায় আমাদেরকে, ঠিক না? ও মুসলমান ইমানদার, আর একটা দোষ দেয় আমরা, একটু বলবো, কষ্ট হচ্ছে না তো? আর একটা দোষ দেয়, আমাদের মধ্যে দেশপ্রেম নাই, আমরা নাকি পাকিস্তানি বংশধর। আমরা তো পাকিস্তানি বংশধর। বাংলাদেশের কে আছে যে পাকিস্তানে ছিল না? এটা তো পশ্চিম পাকিস্তান ছিল, ঠিক না? এক সময় উপমহাদেশ মহাভারত নামে ছিল, পরবর্তীতে বিচ্ছিন্ন হয়েছে। আপনারা স্বাধীনতার ইতিহাস পড়ে দেখেন, দীর্ঘ নয় মাস যুদ্ধ করে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারে একটা বাংলাদেশ পেয়েছি আমরা, ঠিক না? এর আগে কি ছিল? পাকিস্তান। তাহলে আমরা নাকি দেশপ্রেম নাই কেন? হুজুররা জাতীয় সঙ্গীত পায় না। আচ্ছা আমারে বলেন, জাতীয় সঙ্গীতের মধ্যেই দেশপ্রেম? হ্যাঁ, দিনে সঙ্গীত গায়, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, রাত্রে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি দেই, ঠিক কিনা? জাতীয় সঙ্গীত গাইয়া রাস্তার টাকা টেন্ডারবাজি কইরা কোটি কোটি টাকা ব্রিজের টাকা খাইয়া জনগণের চাল ডাল গম খাইয়া বিদেশ পাঠায়, এমন দেশপ্রেম হুজুরদের প্রয়োজন না। আমরাও দেশের জন্য কাঁদি, তোমরা ময়দানে নামবা কিনা জানি না। আজকে যদি এই বাংলার মাটির এক ইঞ্চি মাটি নিয়ে যদি টানাটানি করা হয়, তোমরা ময়দানে নামবা কিনা জানি না। বাংলার কোন ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্ররা ঘরে বসে থাকবে না। এই দেশ রক্ষার জন্য আমরা যেমন নবীর ইজ্জত রক্ষার জন্য, আমরা যেমন আমার আল্লাহর তাওহীদ রক্ষার জন্য ময়দানে নেমে রক্ত দিতে জানি, আমরা আমার আল্লাহ তাআলার ইজ্জত রক্ষার জন্য, নবীর ইজ্জত রক্ষার জন্য ময়দানে নেমে যেমন রক্ত দিতে জানি, দেশ রক্ষার আন্দোলন যদি হয় আমরা এই ময়দানে সবার আগে রক্ত দিতে রাজি ঠিক কিনা? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ডাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজ করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ঠিক কিনা? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা কর, জিহাদের হুঙ্কার, পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার, ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চোর, রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ অম্লান। বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাঁচবে সারা জগতে বিশ্ব মানবতার দান। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ অম্লান। বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। ঠিক কিনা? আমরা বুঝি দেশের গান পারি না। হ্যাঁ, আচ্ছা, আমি যে এইমাত্র গজলটা বললাম, সঙ্গীতটা, এটা দেশের জন্য না? আপনি একবার করে বুকে হাত দিয়ে কথা বলেন, আমি জাতীয় সঙ্গীতের বিরোধিতা করি না। ওই আমার সোনার বাংলা আছে, এইটাই অন্তর স্পৃহা বেশি তৈরি হয় কিনা? বেশি হয় কিনা? তার মানে দেশপ্রেম জাতীয় সঙ্গীতে লুকায়িত নয়, দেশপ্রেম হল ইনসাফের সাথে লুকায়িত। তুমি দেশের দায়িত্ব নাও, তুমি রাষ্ট্রের দায়িত্ব নাও, তুমি প্রত্যেকটা ইউনিয়নের দায়িত্ব নাও। সরকারের টাকা, জনগণের টাকা, ট্যাক্সের টাকা টেন্ডারবাজি করে, চাল ডাল গম চুরি করে দেশের টাকা বিদেশ পাঠাও, সন্তানকে দেশে পড়াও না বিদেশে পড়াও, তোমার মতো দেশপ্রেমের উপর আমি থুতু মারি। শিক্ষামন্ত্রী যাই দেন হ্যাঁ খবর দেন। আমি একটা উদাহরণ দিলাম আর কি, আমার দেশের অবস্থা বললাম।
আল্লাহ, মাদ্রাসাওয়ালারা কিছু বুঝে না এটা বলবেন না, মাদ্রাসাওয়ালারা কিছু বলে না এটা বলবেন। কারণ যেই গাছে ফল বেশি ওই গাছ ঝুঁকে থাকে বেশি, খালি কলসি বাজে বেশি। আল্লাহ, বলতেছিলাম এই দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনের সব নাজিল করে দিলেন, দেড় হাজার বছর আগে। এগুলো বর্তমান সময়ের পণ্ডিতরা, বর্তমান সময়ের মেডিকেল সায়েন্স, এরা যখন রিসার্চ করে পাচ্ছে আর অবাক হয়ে যাচ্ছে। তাওরাত, জবুর, ইনজিল, ঋগ, বেদ, গীতা, বাইবেল, রামায়ণ, যতগুলো গ্রন্থ এর মধ্যে শ্রেষ্ঠ কোনটা? জোরে বলেন। কোরআন হলো শ্রেষ্ঠ কোরআন। কোরআনের ব্যাপারে আল্লাহ চ্যালেঞ্জ করে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, যালিকাল কিতাব আই হাযাল কিতাব। আল্লাহ বলে কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। এই কোরআন এমন একটা কিতাব, দেড় হাজার বছর হয়ে গেল, আজও পর্যন্ত কোরআনের একটা হরকতের ভুল কেউ বের করতে পারে নাই, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলে, বান্দা যখন প্রশংসা করবা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা ওই আল্লাহর যিনি রব্বিল আলামিন, গোটা জাহানের পালন কর্তা, আর রহমানির রহিম, যিনি দয়ালু। আল্লাহর প্রশংসা আল্লাহ শিখিয়ে দিয়েছে কেমনে করতে হয়। এবার আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলা সামাই কাইফা রুফিআত, দেখ আমি আল্লাহ আসমানকে কেমনে সমুন্নত রাখলাম। ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, দেখ আমি আল্লাহ পাহাড়টাকে কেমনে পেরাক মেরে, আমি আল্লাহ পাহাড়টাকে কেমনে আমি আল্লাহ স্থির করে রাখলাম। লোহা চিনেন? পেরাক মারে লোহা, এই লোহার সিংহ ভাগ থাকে নিচে, শুধু মাথাটা উপরে থাকে। পাহাড়কেও আমার আল্লাহ সৃষ্টি করেছেন। পৃথিবী যখন আল্লাহ সৃষ্টি করলেন, পৃথিবী সৃষ্টির পর পৃথিবীটা নড়তে ছিল, দোলতে ছিল, পৃথিবীটা দোলতে ছিল। আমার আল্লাহ তাআলা ওয়াজআলনাল জিবালা আওতাদা, আল্লাহ বলে আমি আল্লাহ পাহাড় বানাইয়া পেরাক মেরে দিলাম, পাহাড়টাকে আমি আল্লাহ পেরাক স্বরূপ বানাইয়া দিলাম, পৃথিবীটি স্থির হয়ে গেল। পাহাড় নিয়ে যদি গবেষণা করি বহু টাইম বের হয়ে যাবে, শুধু আল্লাহর প্রশংসার জন্য বলতে। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াইলাল আরদি কাইফা ইতিহাস দেখো, আমি আল্লাহ জমিনটাকে কেমনে বিস্তীর্ণ করে দিলাম। আহ, কত দয়া, কত দয়া। সাগরের মধ্যে আমার আল্লাহ তাআলা তুফান সৃষ্টি করেন, প্রত্যেকটা সেকেন্ডে এত তুফান, এত এত তুফান, সাগরের মধ্যে এত এত ঘূর্ণিঝড়। পদার্থ বিজ্ঞান বলে, আবহাওয়াবিদরা বলে, ওই তুফান ওই ঘূর্ণিঝড় যদি দুনিয়ার দিকে আসতো, একটা একটা ঘূর্ণিঝড় যদি দুনিয়ার দিকে আসতো, গোটা দুনিয়ার মানুষগুলো মারা যাইত ডুবে। কিন্তু কেন আসে না? দয়ার আল্লাহ ডলফিন মাছ বানাইছেন। ডলফিন মাছগুলো সাগরের কিনারায় গভীর সমুদ্রে ডলফিন মাছের কাজ শুধু ল্যাঞ্জা দিয়ে পিটানো, ল্যাঞ্জা দিয়ে পিটানো। আমার আল্লাহ ডলফিন মাছকে হুকুম করে দিলেন, কিয়ামত পর্যন্ত তোর কাজ শুধু লাফানো থাকবে। এবার বিজ্ঞান আবিষ্কার করে দেখলো, ওই যত ঘূর্ণিঝড়গুলো সব ডলফিন মাছের ল্যাঞ্জার বাড়িতে দুর্বল হয়ে যায়। আল্লাহ কত বড় দয়াল আল্লাহ। তাফাক্কারু ফি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টি একটু ভাবে। নিউজিল্যান্ডের বাজেল বিশ্ববিদ্যালয়ের প্রফেসর একজন চায়নাওয়ালার একটা সময় চিন্তা করলো, উনিশশো উনসত্তর সনে চায়না, উনিশশো আটষট্টি সনে চায়নার মানুষগুলো একবার চিন্তা করলো, চায়নায় যে পরিমাণে চড়ুই পাখি হয়, আমাদের ধানগুলো খেয়ে ফেলে, গমগুলো নষ্ট করে ফেলে, তাইলে এবার আমাদের চড়ুই পাখিগুলো মেরে ফেলতে হবে। মেরে ফেললে কি হবে? মেরে ফেললে আমাদের ধানগুলো বেঁচে যাবে, অর্থনৈতিকভাবে আমরা অনেক উন্নত করব। বুঝেন আমার কথা, মন দিয়ে শোনেন। চায়নাওয়ালারা চিন্তা করলো অর্থনৈতিকভাবে আমরা অনেক উন্নত করব। এবার চড়ুই নিধন শুরু হয়ে গেল। চায়না আর্মি কর্তৃক নেতৃত্ব দিয়া গোটা চায়না এক বছরের মধ্যে সব চড়ুই পাখি মেরে ফেললো। কেন? চায়না হাজার হাজার মেট্রিক টন ধান গম খেয়ে ফেলতেছে চায়না চড়ুই পাখি। যখন সব চড়ুই পাখিগুলো মারা কমপ্লিট, ঠিক এর দুই বছর পর চায়নায় বিশাল দুর্ভিক্ষ লেগে গেল। খানা নাই, ধান নাই, গম নাই। চায়নার সব মানুষগুলো অসহায় হয়ে পড়ল। নিউজিল্যান্ডের বাজেল বিশ্ববিদ্যালয়ের আঠারো জন আঠারো জন প্রফেসর বিজ্ঞানী রিসার্চ করতে গেল, কি সমস্যা। তারা রিসার্চ করে বের করলো, চায়নায় যে ধান গম গুলো হয় না, কারণ ধান গম গুলো কীটনাশক পোকা সব খাইয়া সব ধানগুলো নষ্ট করে ফেলেছে। এত বছর খায় না, এবছর কেন খাইল? নিউজিল্যান্ডের বাজেল বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আবার রিসার্চ করে বের করলো, ওই কীটনাশক পোকাগুলো বেঁচে আছিল, এই জন্য ধান নষ্ট করছে। আর যতদিন চড়ুই পাখি ছিল ওই পোকাগুলো খায়া ফেলতো, ধান আর নষ্ট হইত না। সুবহানাল্লাহ। জবান।
খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा मकसूद है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा रहमान है, या इलाही तू मेरा রহিম है। আমার আল্লাহ কত দয়ার আল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোরে সৃষ্টি করলাম, আমি আল্লাহ তোরে মায়ের গর্ভে কত দয়া করলাম জানো? মায়ের গর্ভে তুই একা থাকলে আমি আল্লাহর সহ্য হয় না। আমি আল্লাহ তোর মায়ের গর্ভে তোরে নয় মাস পর্যন্ত পাহারা দিলাম। ওরে বান্দা, যখন দুনিয়াতে আসবি, চিকিৎসা বিজ্ঞান বলে কোন মানুষের ব্যথা যদি চল্লিশ ইউনিট হয়, ওই মানুষ দুনিয়ার জমিনে আর বাঁচতে পারে না। আর আমরা যখন দুনিয়াতে আসছি, আমার মায়ের ব্যথা ছিল ছাপ্পান্ন ইউনিটেরও বেশি। চল্লিশ ইউনিট ব্যথায় মানুষ মারা যায়, ছাপ্পান্ন ইউনিট ব্যথা সহ্য করে মা তোমারে আমারে দুনিয়াতে আনলো। ও বান্দা, জবাব দেন, এই মারে বাঁচিয়ে রাখার ক্ষমতা কার? আরো জোরে বলেন কার? আমার আল্লাহ বলে, দুনিয়াতে আসার পরে এত ব্যথা তুই দিলি, তোর মা তোর গলা টিপে মেরে ফেলে না, তোর মা তোর চেহারার দিকে তাকাইয়া সব ব্যথা যেন ভুলে গিয়েছিল। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মার, আমার সুন্দর মুখ দেখে মার ব্যথা যায় সব হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে দিয়া, জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মা কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মা কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া। এই মা আপনার আমার চেহারার দিকে তাকায় সব ব্যথা ভুলে গেল। নিঃস্বার্থভাবে মা তোমারে আমারে ভালোবাসলো। আবার যখন আপনি আমি বড় হয়ে গেলাম, আপনার আমার বয়স যখন চার বছর হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে, ভাত খাওয়ার বয়স হয়ে গেছে, আমার আল্লাহ কেমন দয়াল আল্লাহ, কোন আল্লাহর প্রশংসা করব, কেমন আল্লাহর প্রশংসা করি শোনো, আমার আল্লাহ কেমন আল্লাহ। আল্লাহ কয় আমি আল্লাহ তোর জন্য ভাতের ব্যবস্থা করলাম, ওই মাঠের দিকে তাকাও, আমি আল্লাহ তোর জন্য কত ধরনের খাবার বানাইলাম, আমি আল্লাহ তোর জন্য কত ধরনের সবজি বানাইলাম। শুধু শুধু মাছ ভালো লাগবে না, আমি আল্লাহ গোশত বানাইলাম। তোর এক ধরনের মাছ ভালো লাগবে না, আমি আল্লাহ কত ধরনের মাছ তোর জন্য হালাল বানাইলাম। আমার আল্লাহ জানায় দেয়, ওরে বান্দা তাকায় দেখ, ইলিশ মাছের মাথায় এক ধরনের মজা, ইলিশ মাছের লেঞ্জার সাইডে আলাদা মজা, ইলিশ মাছের পেটের মধ্যে আলাদা মজা, ইলিশ মাছের পিঠের মাছে আলাদা মজা। আমাকে জবাব দেন, একটা মাছের মধ্যে এত মজা কে দান করেছে? আমার আল্লাহ কেমন দয়াল আল্লাহ, আমার আল্লাহ কেমন মায়ার আল্লাহ। আল্লাহ কয় তুই এত দয়া করলাম বান্দা, তুই এরপর আমারে মানো না, আমি আল্লাহরে সিজদা দেও না। ওয়া ফিহা নুঈদুকুম, আমি কিন্তু আল্লাহ তোরে আবার মাটির গর্ভে নিয়ে যাব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি আল্লাহ তোরে আবার মাটির গর্ভ থেকে যেদিন উঠাবো, সেদিন আমি আল্লাহ যখন কিয়ামতের ময়দান কায়েম করব, আমি আল্লাহ দেখবো তোর কত বড় পাওয়ার, আমি আল্লাহ দেখবো তোর কত বড় ক্ষমতা। আমার আল্লাহ পাহাড় নামের একটা সাইনবোর্ড লাগাইয়া আমার আল্লাহ তাআলা সিংহাসন বসাবেন বর্তমান সিরিয়ার জমিনে। আমার আল্লাহ একটা সিংহাসন বসাইয়া আমার আল্লাহ একটা চিৎকার মারবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্ব কার? আজকের বাদশাহী কার? আইনাল জাব্বারুন, ও দুনিয়ার প্রতাপশালীরা, আইনাল মুতাকাব্বিরুন, ও দুনিয়ার অহংকারীরা, আইনা মুলুকিল আরদ, ওই জমিনের নেতা আয়, আয়, আয়। আমি আল্লাহ দেখবো তোর কত বড় ক্ষমতা। আমি আল্লাহ তোর এত মায়া করে দুনিয়ায় পাঠাইলাম, আমি আল্লাহ তোর কুদরতের চাদরে রহমতের চাদরে রাখলাম, এরপরও আমারে মানো নাই। আজকে আমার সামনে কেমনে দাঁড়াবি? আয় আজকে আল্লাহ আমি দেখবো তোর কত পাওয়ার। আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলে, আল্লাহর একটা হুঙ্কারে মানুষগুলো পঞ্চাশ হাজার বছর বেহুশ হয়ে থাকে। সেই দিন, সেই ভয়াবহ কিয়ামতের দিন, মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ সেই দিনের মালিক। আল্লাহ বলছেন আমার প্রশংসা করো, আমার প্রশংসা করার ক্ষেত্রে আমার প্রশংসা করবা, তবে আমার কিছু গুণকীর্তন করে এরপর আমার কাছে সাহায্য চাইবা, দোয়া চাইবা। সূরা ফাতিহার মাত্র আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এতটুকু যতটুকু আলোচনা বুঝছেন হেদায়েতের জন্য আমল করলে আমাদের জন্য এতটুকুই যথেষ্ট, ঠিক না?